আসসালামু আলাইকুম সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। আমাদের আজকের বিষয় হলো আমার বই প্রাক প্রাথমিক শিক্ষা। আমরা প্রাক প্রাথমিক শিক্ষার জন্যে যে বইটি হাতে পেয়েছি সে বইটি থেকে আমরা আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো ছবি দেখি ও বলি। তো আমরা আজকে চিত্র সহকারে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে বাসা থেকে আমরা আমার বই প্রাক প্রাথমিক শিক্ষার জন্যে কী কী আলোচনায় এই বিষয়টি রাখতে পারি এবং আমরা কিভাবে আমাদের ছোটো শ্রমণীদেরকে এটি বোঝাতে পারি। তো আমরা এখানে দেখতে পাবো অধ্যায়ের শুরুতে, বিশেষ করে আমরা এই অধ্যায়টির শুরুতে আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাবো যে আমাদের কাছে ছবি দেখিও বলি এই পার্ট থেকে আমরা অনেকগুলো বিষয় সুন্দরভাবে পেয়ে যাব। আমরা এখানে ছবিটি দেখতে পাচ্ছি একটি চিত্র অঙ্কন হচ্ছে। তো আমরা এই অঙ্কনের পাশাপাশি আমরা বেশ কিছু জিনিস এখান থেকে আমাদের ছোটো সময়কে শেখাতে পারবো, যেখানে কিছু ঘর এবং পাশে গাছ, পাশে আবার ঘর, ঘরের পেছনে অনেকগুলো আবারও গ্রাম থাকতে পারে, আবারও গাছপালা থাকতে পারে, সেই বিষয়গুলো এখানে রয়েছে। এবং ঘরের পেছনে কিছু গাছ রয়েছে, যে গাছগুলো আমরা বিভিন্ন গাছ হিসেবে তাদেরকে পরিচিত করতে পারি। বিশেষ করে আমরা কলা গাছ দেখতে পাচ্ছি এবং আরও বড় বড় গাছ দেখতে পাচ্ছি। এবং এই ঘরের পাশে আবারও যে গাছ, তার পাশে আবারও ঘর, এবং এর পাশাপাশি আমরা যদি লক্ষ্য করি যে আমরা আমাদের ছোটো থেকে যদি বোঝাতে পারি, সেগুলো হলো যে এই বাসার সামনে বা এই গাছের সামনে যদি সামনের অংশ ধরি তাহলে এখানে আমরা দেখতে পাবো যে কিছু মানুষ চলাফেরা করছে। এই বিষয়টি আমাদের এখানে আমরা আর্ট করার যে বিষয়টি সেটি নিশ্চিত করছি। এবং আমরা এখানে আরও বেশ কিছু বিষয় দেখতে পারবো যে এখানে কিছু রাস্তা রয়েছে, এই রাস্তা থেকে কিছু মানুষ অর্থাৎ একজন পুরুষ একজন মহিলা সামনের দিকে যাচ্ছে। এবং এখানে আকাশের যে বিষয়টি সেটি এখানে তুলে ধরা হয়েছে, উজ্জ্বল পরিবেশটি সুন্দর। এবং তার সামনে আমরা যদি একটু খেয়াল করি যে বাসা বাড়ির সামনে যদি খেয়াল করি সেখানে গরু বা ছাগল রয়েছে, সে ঘাস খাচ্ছে। সেই বিষয়গুলো এখানে আমরা সুন্দরভাবে আমাদের ছোটো সময়দেরকে বোঝাতে পারি এবং শেখাতে পারি এই বিষয়গুলো থেকে। এবং এখানে জমি রয়েছে, জমির বা মাঠ রয়েছে বা ফসল রয়েছে। এর পাশাপাশি আমরা যদি বইটিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে আমরা এই পৃষ্ঠাটির সবার উপরে কিছু পাতা দেখতে পাবো এবং পাতার ফাঁকে ফাঁকে আমরা কিছু ফুল দেখতে পাবো। সেই ফুলগুলো আমরা আপনাদেরকে আর্ট করে দেওয়ার চেষ্টা করছি। তো আমরা আমাদের ছোটো সময়দের হাতে যে বইটি দেখতে পাচ্ছি বা যে বইটি আমরা পেয়েছি যদি থাকে তাহলে আমরা এইভাবে আমাদের ছোটো সময়দেরকে সুন্দরভাবে বোঝাতে পারবো। এবং এখানে আমরা যে মূল যে বিষয়টি সেটি হলো ছবি তারা দেখবে এবং তারা বলবে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে এটা হলো কদম ফুল এবং পাতা রয়েছে, তার সঙ্গে অনেকগুলো কদম ফুলও দেয়া রয়েছে। তো এই বিষয়গুলো আমরা সুন্দরভাবে আমাদের ছোটো সময়দেরকে বোঝানোর চেষ্টা করব। এবং এর সাথে সাথে আমরা এই চিত্রের মাধ্যমে তারা যেন অনেক কিছুই বলতে পারে এবং জানতে পারে। এবং আমরা নিচেও অনেকগুলো বিষয় এই পৃষ্ঠাটা থেকে জানতে পারবো। এবং আমরা যদি মাঝখানে দেখি বইটির, তাহলে এখানে পৃষ্ঠাতে যেটি উল্লেখ করা হয়েছে সে পৃষ্ঠার সাথে সাথে আমরা মাঝখানে দেখতে পাবো যে লাল কালি থেকে সেটার ছবি দেখি ও বলি। এবং এর নিচে আমরা আরও একটি ছবি বা চিত্র দেখতে পাবো, সেটি আমরা আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করব এবং বলে দেওয়ার চেষ্টা করব। তো আমার বই এই প্রাক প্রাথমিকের ছবি দেখি ও বলি এই বিষয়টি আমরা আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করছি। এবং এর সাথে আমাদের ছোটো সোনামণিরা যারা প্রাক প্রাথমিকে পড়াশোনা করছে এ ধরনের অনেক ভিডিও এবং অনেক বিষয় আমরা এর আগে আপলোড দেওয়ার চেষ্টা করেছি আমাদের এই চ্যানেলে। আশা করছি আপনারা যারা নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি ভিজিট করবেন এবং আমাদের দেওয়া ভিডিওগুলো দেখে আপনাদের ছোটো সোনামণিদেরকে সুন্দরভাবে শেখাতে পারেন। আমরা হ্যান্ডরাইটিং নিয়েও কাজ করি। আপনারা আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে আপনাদের ছোটো সোনামণিদের জন্য হাতে লেখার বিষয়গুলো বা কোর্সগুলো এবং প্রি প্রাইমারির বা সামনে যখন তারা প্রথম শ্রেণীতে উত্তীর্ণ হবে সে বিষয়গুলো নিয়েও আপনারা আমাদেরকে নক করতে পারেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এখানে কিছু কচু পাতা বা এ ধরনের পাতার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের নিচের দিকে আরও পাতা দেয়া রয়েছে। আমরা এটি পুরো বিষয়টি আপনাদেরকে তুলে ধরবার চেষ্টা করছি এবং এর সাথে আমরা আরও বেশ কিছু এখানে বিষয় পেয়ে যাব। তো এখানে আমাদের ছোটো শ্রমিকরা যেন সুন্দরভাবে আপনাদের সহযোগিতা নিয়ে যেন তারা এগুলো জানতে পারে যে এই চিত্রটি কিসের উপরে এবং এখানে কি কি রয়েছে, তারা যেন ছবিটা দেখেই বলতে পারে। তো এখানে আমরা দেখব যে কিছু প্রজাপতি উড়াউড়ি করছে, সে বিষয়টি আমরা এখানে আপনাদেরকে অঙ্কন করে দেওয়ার চেষ্টা করছি, যাতে করে আপনারা ছবি দেখি ও বলি এই বিষয়টি তাদেরকে সরাসরি এইভাবে দিতে পারেন। বইয়ে তো তারা সরাসরি পেয়ে যাচ্ছে, কিন্তু আমরা আর্ট করে দেওয়ার চেষ্টা করেছি যাতে করে আপনারা আপনাদের ছোটো সুন্দর সুন্দরভাবে প্রত্যেকটি বিষয় একটি একটি করে তাদেরকে বোঝাতে পারেন। আবারও কিছু ফড়িং এখানে রয়েছে বা প্রজাপতি রয়েছে, এই বিষয়গুলো আমরা আমাদের ছোটো ছোটো সুন্দরভাবে বোঝাতে পারি যেন তারা আমাদের সহযোগিতা নিয়ে জানতে পারে। তো দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম আমাদের ছোটো ছোটো যারা আমাদের প্রাক প্রাথমিকে পড়াশোনা করছে বা শিশু শ্রেণীতে পড়াশোনা করছে তাদের আমার বই এই বইটি থেকে ছবি দেখিয়েও বলি এই পাঠটি থেকে আমরা আজকের এই পৃষ্ঠাটিকে আলোচনা করছি এবং সুন্দরভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি যে আমাদের ছোটো শ্রমিকরা এখান থেকে কী কী জানবে এবং চিত্রের সাহায্যে তারা অনেক কিছু জানতে পারে, অনেক কিছু বুঝতে পারে। এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ একটি পাঠ যা কিনা আমাদের ছোটো শ্রমিকদেরকে সামনের দিকে সুন্দরভাবে নিয়ে যাবে। এবং এখানে আকাশ এবং গাছ, ঘরবাড়ি প্রত্যেকটি বিষয় তারা যেন আপনাদের সহযোগিতা নিয়ে যেন জানতে পারে, এই বিষয়গুলোর উপরেই আমরা আজকের এই আলোচনাটি রেখেছি, ছবি দেখিও বলি। যারা নতুন দেখছেন আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা পূর্ব থেকে আমাদের চ্যানেলটির সঙ্গে রয়েছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য এবং প্রচুর প্রচুর সাপোর্ট দেওয়ার জন্য। তো আমরা আবারও বলেছি যে আমরা হ্যান্ডরাইটিং নিয়েও কাজ করছি, যদি আপনাদের প্রয়োজন হয় আমরা ডিসক্রিপশন বক্সে আমাদের হ্যান্ডরাইটিংয়ের যে ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেল সেটি আমরা লিঙ্কটি দিয়ে দেবো ইনশাল্লাহ। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। খোদা হাফেজ।